আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমার সামনে ল্যাপটপ, বাট আমি এখানে অনেকগুলি রাউটার মানে ডিভাইস আছে, এগুলি আমি কনফিগারেশনের কাজ করতেছি। এগুলি কনফিগারেশন করব, করে এগুলি বিভিন্ন বাসায়, এখান এখানে হয়েছে কি বিভিন্ন বাসাতেও এখন ওই যে একটা ডিভাইস চালায় বা দুইটা ডিভাইস চালায়, তো ওনারা হটস্পটের আন্ডারে চলে আসতেছে। তো হটস্পটের আন্ডারে ওনারা আসার কারণ হইলো, বাট ওনারা ঘরের ভিতরে, ঠিক আছে, মানে বাসার ভিতরে এবং বাহিরেও একই নেটওয়ার্ক, একই ইন্টারনেট অ্যাক্সেস করার জন্য ওনারা এখন এই ডিভাইসগুলি আমার কাছে দিয়ে গেছে, আমি এগুলি কনফিগারেশন করব। দেখতেছেন এই একটা ডিভাইস, এই একটা ডিভাইস, এটা হলো কিন্তু টিপি লিঙ্কের আটশো একচল্লিশ মডেল, আর এটা হলো টেন্ডার রাউটার, এটা হলো নেটিসের রাউটার, ঠিক আছে। তো এটা একটা বাড়ির কর্নারে লাগানো হয়েছে, বাট এটাতে এই জন্য আমরা আমাদের এটা কিন্তু আমাদের কিনা রাউটার, যার কারণে আমাদের নেটওয়ার্কের নাম দেওয়া হয়েছে, আর ওগুলি গ্রাহকের নিজেদের। এই আর একটা রাউটার, তো এগুলি আমরা কনফিগারেশন করে দেব। এখন কনফিগারেশন করে ওনাদের মানে বাসায় আমরা লাগাই দেব, ওনারা চালাবে। এবার একটা ডিভাইস চালাক বা দুইটা ডিভাইস চালাক, ওনারা প্রত্যেকটা ডিভাইস অনুযায়ী ওনারা বিল পে করবে, ঠিক আছে। আর আমাদের আর একটা ডিভাইস আমি এই যে দেখতেছেন, এই কম্পাসটার একটা ডিভাইস, এটা সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা হলো কি, নেটওয়ার্ক মানে আপনার কাজ মানে রাউটার চলে কিন্তু নেটটা আপনার কাজ করে না, মানে নেটওয়ার্ক সিগন্যালটা আসে না, মানে একদম কম আসে। পরে এটা আমরা খুললাম, খুলে দেখলাম যে এটা দেখেন এই যে নেটিসের রাউটারটা ইয়া কম্পাসটার, এই যে এটার এখানে দুটা অ্যান্টেনা থাকে, এই যে এই যে আমি যদি দেখাই, এই একটা অ্যান্টেনা আর এ আরেকটা অ্যান্টেনা কই এটার, এই যে এ আরেকটা অ্যান্টেনা, এই দুইটা অ্যান্টেনা থাকে। এই দোনোটা অ্যান্টেনা মানে আপনার ভেঙে গেছে একদম গোড়া থেকে, যদি একটু দেখাই, এই গোড়া থেকে কিন্তু একদম জয়েন্ট সহকারে ছুটে গেছে, যার কারণে এটার নেট কানেকশন কাজ কাজ করে না। তো এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কাভারেজ দেয়, এটা কিন্তু কম্পাসটের একটা ডিভাইস। তো আমি কখনো খুলি নাই, বাট আজকে খুললাম। তো খুলে যেহেতু খুলছি সেহেতু একটা ভিডিও করলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন এগুলি কাজ করব। এদিকে এমু রেঞ্জার টু, এটাও এটাও কনফিগারেশন করব, এটাও একদম গ্রাহকের, ঠিক আছে। আর এই মাইক্রোটেকটা আমি আগেই কনফিগারেশন করে রাখছি একজন ভাইয়ের জন্য। আর ওইদিকে আমাদের কিছু ডিভাইস আছে। আর এই যে টিভি টিভি বক্স, এই টিভি বক্সটা কিন্তু একজনের জন্য এটা আইপি নিয়ে এটা ম্যাক বসাই দিচ্ছি, এখন ওনার ইউজ করতে পারবে। এটা আমি এখন লোক দিয়ে আমি পাঠাই দেবো ওনার বাসায়।
তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনারা হটস্পট জোনের বিজনেস করতে পারেন, অথবা হোম ইউজারের যেই যে ইয়েটা গ্রাহক যারা, ওরাও চাইলে আমাদের সফটওয়্যার ইউজ করে আপনাদেরকে পেমেন্ট করতে পারবে অনলাইনের মাধ্যমে। তা আপনারা ওটা করতে চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের কিন্তু একই নেটওয়ার্ক সারা বাংলাদেশে, এবং আমাদের এই যে নেটওয়ার্কটা, এই যে দেখেন, এটা হলো রিচার্জ কার্ড, এটা হলো প্রিপেড কার্ড, আপনার ক্যাশ কার্ড আর কি, রিচার্জ কার্ড। তো এরকম কার্ড দিয়ে রিচার্জ করতে পারবে। পাশাপাশি ওনারা মোবাইলে মোবাইলে এই যে দেখেন, মোবাইলের টপ আপ মানে প্লাক্সি লোড করেও আপনার রিচার্জ করতে পারবে, এবং আপনার এছাড়াও ওনারা অনলাইনের মাধ্যমে রিচার্জ করতে পারবে। যারা আমাদের এই হটস্পট জোনের আন্ডারে আসতে চান অথবা হটস্পট জোনের বিজনেস করতে চান, আপনারা অ্যাডমিন প্যানেল নিয়ে বিজনেস করতে চান, সুপার অ্যাডমিন প্যানেল বা আপনার রিসেলার প্যানেল নিয়ে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনারা বিজনেস করতে পারেন আমাদের সাথে কথা বলে, ঠিক আছে। তাই আর এই আরেকটা এই আরেকটা টিভি বক্স, এটা হলো টি এক্স নাইন প্রো। এটা আমার এই যে এইটা এখানে আমি ইউজ করি, ঠিক আছে, এই এই এলইডিতে ইউজ করি। আর ওটা হলো ওই যে আরেকটা দেখছেন, ওটা হলো গ্রাহকের। ওটা আমি এখন আইপি নিয়ে ওনার একটা আইডি খুলে দিছি, উনি এখন চালাইতে পারবে। তো এই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা অবশ্যই কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট না করে আমাকে সরাসরি কল দিতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।